Korean Mister Noodles এটা রান্না করব। শর্টকাটে কিভাবে নুডলস খেতে হয় সেটা আজকে আমি দেখাবো। তো প্রথমেই আমাকে নিতে হবে একটা কড়াই। কড়াইয়ের ভিতরে কিছু সংখ্যক পানি পানি নিতে হবে, যেটাকে জাল দেওয়ার জন্য। তারপরে গ্যাসের চুলাটা অন করতে হবে। যদি আপনাদের গ্যাসের চুলা না থাকে তাহলে কিন্তু আপনারা এমনি নর্মাল চুলাতেও বানাতে পারবেন। তো প্রথমে পানিটাকে বয়েল করতে হবে। আর দুই রকম ভাবে এটাকে বানানো যায়। পানি বয়েল করার আগেই যদি আমি এই নুডলসটা ঢেলে দিই তাহলেও কিন্তু হয়ে যাবে। তো দেখুন আমি এখন একটু ঢেলে দিব। প্রত্যেকটা প্যাকেটের ভিতরে কিন্তু একটা করে মশলার মিশ্রণ থাকে, এই যেটা। তো প্রথমেই কিন্তু নর্মাল পানিতেও ঢেলে দেওয়া যায়। এই যে দেখুন, যদি আপনারা এইভাবে এটাকে ভেঙে দেন তাহলে কিন্তু খুব সুন্দরভাবে দুই পার্ট হয়ে যাবে। এবার পানির ভিতরে রাখতে হবে, তাহলে কিন্তু যখন ফুটবে, ফোটার পরে এটা কিন্তু আস্তে আস্তে সিদ্ধ হবে। তো সেটার জন্য কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এই মশলাটি দিতে হবে সিদ্ধ হওয়ার পরে, এটা কিন্তু আগে দেওয়া যাবে না। ঠিক এভাবে বয়েল হবে আর পানিগুলা টকবক টকবক করে ফুটবে। কিছুক্ষণ অপেক্ষা না করলে কিন্তু এটা তাড়াতাড়ি সিদ্ধ হবে না। তাই সিদ্ধ হওয়ার জন্য যে কাজটি চলছে এখন দেখুন ফুটছে পানিটা। তো এখন কিন্তু নরম হয়ে গেছে, এই যে নরম হয়ে গেছে। আরও কিছুক্ষণ একে সিদ্ধ করতে হবে, পানিতে জ্বালাতে হবে। তো গাইস দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে, ফুটছে অনেক ভালো। আসলে এখন কিন্তু সিদ্ধ যে হয়েছে সেটার প্রমাণ কিন্তু এখানে এইটাই। দেখুন এখন সিদ্ধ হয়ে গেছে। এখন শুধু এখানে যে মশলাটি ছিল সেটা কিন্তু এখন আমরা ঢেলে দিব। এই যে দেখুন আমি ছিঁড়ে নিয়েছি আগে থেকে। এবার এখানে ঢালতে হবে। বিসমিল্লাহ। খুব ঝাল ঝাল হবে এই মশলাটা এবং এটা অনেক টেস্টি একটা রিমেন, যেটা কোরিয়ান রিমেন আমরা খাই। এই ধরনের রিমেন কিন্তু অনেক সুন্দর টেস্ট হয় এই মশলাটার কারণে। তো দেখুন এখন কিন্তু মিক্স হয়ে যাচ্ছে আর স্বাদে অনেক সুন্দর। আপনারা চাইলে একবার ট্রাই করতে পারেন আসলে এগুলো কেমন হয়। এটা একটি স্পাইসি রিমেন, এটা কিন্তু অনেক ঝাল ঝাল হবে, যেটা আগে থেকে বলছি। আর এই ঝোলটা কিন্তু একটু নর্মাল থাকবে, একবারে শুকিয়ে যাবে না, ঝোল ঝোল টাইপের হবে, যেখানে সুস্বাদু এবং খেতে অনেক ভালো লাগবে।
তো এবার একটু এটাকে ফোটাতে হবে, কেননা ফোটানোর পরে মশলাটা কিন্তু সবগুলোর সঙ্গে মিক্স হয়ে যাবে, আর তখনই কিন্তু অনেক সুন্দর লাগবে, টেস্ট অনেক সুন্দর আসবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পানি অনেকটা মরে গেছে, এখন কিন্তু এটা হয়ে গেছে অলরেডি। তো গাইজ স্পেশাল রেমেনের ফাইনাল লুক এখন খাওয়ার উপযোগী হয়ে গেছে, এখন আমি খাবো। আর এটা কিন্তু অনেক সুস্বাদু হবে, আপনারা চাইলে এটার সঙ্গে চিকেন দিয়েও খেতে পারেন, অনেক সুস্বাদু হবে।
ডিম সিদ্ধ এবং আপনারা ট্রাই করে দেখবেন এবং এটার।
যে নামটি, এই নামটি হচ্ছে Mister Noodles Korean super spicy. দেখুন।